এক জঙ্গলে দুইটি পাখি বাস করত। একজনের নাম মেলা, আরেকজনের নাম নীলা। মেলার কোনো অহংকার ছিল না, আর নীলার অনেক অহংকার ছিল। মেলার শরীরের রং গোল্ডেন আর নীলার শরীরের রং গোলাপি টাইপের। একদিন নীলা নিজেকে নিজেই কিছু বলতেছিল।
হে উপরওয়ালা, তুমি আমাকে গোল্ডেন কালারের বানাও নাই কে?
ওই নীলা, একলা একলা কি বিড়বিড়াচ্ছ?
কে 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 কথা বললো?
এরে আমি, আমাকে চিনতে পারছো না নীলা?
ও মেলা, তুমি তুমি আমাকে ভয় পাওয়িয়ে দিলে।
এটা ভয় পাওয়ার কি হলো নীলা, আমি তো আস্তে করেই সুন্দর করেই ডাকলাম।
তুমি তো বাড়ি বেয়াদব, তুমি আমার সাথে তর্ক করো।
তোমার মনে হয় মনটা ভালো নয় নীলা, চলো আমাদের জঙ্গলটা ঘুরে আসি, মন ভালো হয়ে যাবে।
চলো, তুমি বলছো দেখে যাচ্ছি, আমার মনটা খুবই খারাপ, ঘুরে আসলে মনটা ভালো হয়ে যাবে। নীলা, আমাদের জঙ্গলের পাশের এই নদীটা অনেক সুন্দর না? তা তো অনেক সুন্দরই। চলো এবার বাড়ি ফিরে যাই, কারণ নদীর আশেপাশে চিল ঘুরে, চিল মাছ খায়, আমাদেরকে ধরে মেরে ফেলবে যদি আমাদের এখানে দেখে। তুমি ঠিক বলেছো নীলা, আমার তো মনেই নেই আমাদের জঙ্গলে যে ভয়ঙ্কর চিল থাকে। তাড়াতাড়ি চলো বাড়ি ফিরে যাই।
মেলা তার বাড়ি চলে গেছে আর নীলা তার বাড়ি চলে এসেছে।
মেলা কত ভালো, আমি তার সাথে কত খারাপভাবে ব্যবহার করি, সে আমার সাথে কত ভালো ব্যবহার করে।